নমস্কার বন্ধুরা, দেখুন এটা হচ্ছে একটা কৃষক বন্ধুর স্ট্যাটাস। তো এখানে দেখুন কৃষক বন্ধুর এই যে স্ট্যাটাসটা দেখুন, কৃষকের আইডি থেকে আরম্ভ করে KB ID, voter ID, Aadhaar নম্বর, ফার্মারের নেম সব কিছু এখানে ঠিকঠাক আছে। টোটাল জমি হচ্ছে কতটা সেটাও দেওয়া আছে। এখানে স্ট্যাটাস অফ অ্যাপ্রুভ বলে লেখা আছে। ট্রানজ্যাকশান দেখুন বন্ধুরা সাকসেসফুল। তো দেখুন বন্ধুরা, এই যে ট্রানজ্যাকশান সাকসেসফুল এই যে কথাটা, ঠিক আছে, কৃষক বন্ধুর ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মনে রাখবেন, ঠিক আছে। এখানে সব কিছু অ্যাপ্রুভ দেখাবে, সব কিছু ঠিকঠাক দেখাবে, কিন্তু দেখুন বন্ধু, এই যে ট্রানজ্যাকশান যখন না হচ্ছে সাকসেসফুল কিংবা ট্রানজ্যাকশান এরর যখনই কিছু থাকবে, ট্রানজ্যাকশানে যখন কোনো কিছু থাকবে না, তখন জানবেন যে হচ্ছে কি আপনার অ্যাকাউন্টে টাকা আসেনি, ঠিক আছে। দেখুন আমি একটা হচ্ছে স্ট্যাটাস আপনার সামনে হচ্ছে উদাহরণস্বরূপ নিয়ে দেখুন বন্ধুরা, এই যে স্ট্যাটাসটাও সেম একই কন্ডিশন আছে, এরা হচ্ছে সব কিছু ঠিক আছে, কিন্তু ট্রানজ্যাকশান যে স্ট্যাটাসের কাছে এখানে কিন্তু ট্রানজ্যাকশান সাকসেস কি কী প্রবলেম এখানে কিছু লেখা নেই, এখানে সম্পূর্ণ হচ্ছে ব্ল্যাঙ্ক হয়ে আছে, ঠিক আছে। তো এই যে সমস্যাটা বন্ধুরা, এই যে সমস্যাটার সমাধান কীভাবে করবেন, তো দেখুন বন্ধুরা, এই যে ট্রানজ্যাকশানটা কিসের জন্য প্রবলেম কিন্তু আপনিও বুঝতে পারছেন না, কেউ বুঝতে পারছে না, কারণ এখানে প্রবলেমটা কি অ্যাকচুয়ালি লেখা দেখা নেই। কারণ হচ্ছে অ্যাকাউন্ট not valid, ঠিক আছে, রেরার এরকম অনেক কিছু লেখা থাকে যেটা আর কি এখানে লেখা নেই। তো এক্ষেত্রে আপনার সলিউশন আপনারা এভাবেই করতে পারবেন। আপনার এই যে হচ্ছে স্ট্যাটাসটা বেরিয়েছে, এই স্ট্যাটাসটাকে একটা প্রিন্ট আউট করবেন, প্লাস আপনার কৃষক বন্ধু করতে যে যে কাগজপত্র লাগে, আপনার ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের বই এবং হচ্ছে গিয়ে আপনার জমির কাগজ, এই যে চারটে কাগজ অরিজিনাল প্লাস হচ্ছে জেরক্স কপি নিয়ে আপনাদের যে নিকটবর্তী এডিও অফিস আছে বা কৃষি আধিকারিক অফিস, সেই অফিসে আপনারা যাবেন, গিয়ে হচ্ছে গিয়ে দেখাবেন। তো সেখান থেকে আপনাদের হচ্ছে গিয়ে এটাকে ঠিক করে দেবে। তো এটাকে আপনারা দিয়ে দেখালে বন্ধুরা 1 থেকে 2 দিনের ভিতরে এটা ঠিক হয়ে যাবে এবং পরবর্তী টাকা বন্ধুরা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছোট্ট ইনফরমেশনটা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।